কেমন আছো তোমরা? Priya কিচেনের all video তে তোমাদের আরও একবার welcome. আজকে করব হচ্ছে সকালবেলায় ভাবলাম একটু মেঘলা ওয়েদার আছে, তাহলে একটু লুচি আর সাদা আলুর চচ্চড়ি করে নিই। তো তার জন্য আমি আগে ময়দাটাকে একটু মাখিয়ে নেব। তাতে দিয়ে দিয়েছি লবণ, পরিমাণ মতন চিনি আর তেল দিয়ে ময়মটা বেশ ভালো করে আমি দিয়ে মাখিয়ে নেব। আমার ময়দা কিন্তু মাখানো হয়ে গেছে। এরপরে আমি এটা একটু রেখে দেবো 5 মিনিটের মতন। রেখে আমি এগুলোকে একটা করে গোল আকার দিয়ে নেব যাতে আমার বেলতে সুবিধা হয়। তো দেখো আমি এরকম করে নিয়েছি। এরপর দেখো কুচিয়ে রেখেছি আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এখন আমি লুচিগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে আগে সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি তেলটা গরম হওয়ার অপেক্ষায় ছিলাম। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে বেলে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। তো দেখো লুচিগুলো কিন্তু বেশ ভালোই ফুলছে। আর লুচি যদি না ফোলে একদমই খেতে ভালো লাগে না। তো দেখো লুচিগুলো একটা একটা করে আমি ভেজে নেব। লুচি কিন্তু প্রত্যেকটা লুচিই কিন্তু আমার ফুলছে। আর লুচিটা বেশ লাল লাল করে ভাজবো না, যেহেতু ময়দার লুচি একটু সাদা সাদা হলে দেখবে খেতে খুব ভালো লাগে। তো আমার লুচি কিন্তু ভাজা প্রায় শেষ হয়ে এসছে। তো আমি এখন ওই একই কড়াইতে প্রচুর মানে অনেকটাই তেল ছিল, একটু কমিয়ে নিলাম। সেখানে একটা শুকনো লঙ্কা আর এখানে কালো জিরা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার মানে কুচিয়ে রাখা আলুটা, পেঁয়াজটা আর লঙ্কাটা একসাথে আমি দিয়ে দিলাম। তো এটাকে বেশি বেশ ভাজা চলবে না, লাল মানে বেশি ভাজলে লাল হয়ে যাবে, ওর জন্য বেশি ভাজবো না। আর এদিকে দেখো আমার লুচিগুলো ভেজে আমি এখানে রেখে দিয়েছি। আর এদিকে আমি হচ্ছে চলে যাব আলুটার কাছে। এখানে নুন দিয়ে দেবো। নুন দিয়ে একটুখানি নাড়িয়ে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি একটু ঢেকে দেবো যাতে একটু ফুটলে মানে আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকা নামিয়ে দিয়ে আমি পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিয়েছি যাতে স্বাদটা আসে। আর এটা সাদা আলুর চচ্চড়ি যেহেতু এটা সাদাই হবে, যেখানে এখানে হলুদ চলে না। এরপরে আমি দেখো লুচিগুলো আর এই আলুর চচ্চড়িটা একসাথে দিয়ে আমি এটা দিয়ে দেবো খেতে। তো আজকের রেসিপি রেডি। তো বাই বন্ধুরা।